tet পরীক্ষা হয়েছে tet 2 29/12/2022, tet 1 30/12/2022, result out হয়েছে 17/6/2023। মহামান্য সুপ্রিম কোর্ট একটা মামলা, civil appeal number 5068 of 2023, মহামান্য সুপ্রিম কোর্ট 10/8/2023 তারিখে একটা মামলার রায় আদেশ দেন যে আন্ডার গ্রাজুয়েট টিচার ইউজিটি পদে নিযুক্ত পাওয়ার জন্য টিচার এলিজিবিলিটি টেস্ট পেপার 1 পরীক্ষায় বসার ক্ষেত্রে শুধুমাত্র ডিএলএড ডিগ্রি প্রাপ্তিরা আবেদন করতে পারবে। এক্ষেত্রে বিএড ডিগ্রি গ্রহণযোগ্য হবে না। যখন এই রায় বেরোলো, তখন এই রায়ের ব্যাপারে আমি তো সবাইকে দিতে চেয়েছিলাম মতামত জানানোর জন্য। দপ্তর থেকে এনসিটিই একটা চিঠি, তাকে চিঠি পাঠানো হয়েছে। সেই মোতাবেক এনসিটিই 20/11/2023 তারিখে মহামান্য সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দেওয়ার জন্য বলে। তারপর এনসিটির গাইডলাইন অনুসারে ইউজিটি এবং জিটি রিক্রুটমেন্ট রুলস, যেহেতু ওরা বলেছে সংশোধন করার জন্য বিষয়টি জিএপিএনটি ল ডিপার্টমেন্ট এগুলি ক্লিয়ার হয়ে গেছে। Now at present is pending finance department. এখান থেকে আসলে অটোমেটিক্যালি এখানে সেখানে তখন নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। এখন প্রশ্ন হলো কেন একটা, যদিও ক্লিয়ার বলেননি তবু আমি বুঝে ফেলেছি আপনার উদ্দেশ্যটা, 2023-এ কেন টেট পরীক্ষা নেওয়া হলো না? ওই বিচারাধীন থাকায় এবং এনসিটির নোটিফিকেশন যথাযথ প্রকাশিত না হওয়ায় 23 সালে টিটেট পরীক্ষা গ্রহণ করা অসম্ভব হয়নি। তা আমি খবর নিয়েছি দপ্তর থেকে কালকে রাত্রে যে অলরেডি 2024-এ পরীক্ষা নেওয়ার পরিকল্পনা রয়েছে। আর 197 জন বলছিলাম tet1 পাস করলেও এর মধ্যে 80 জন কিন্তু ডিএলএড, সুতরাং একটা অংশ কিন্তু বাদ পড়বে। আর tet 2 যারা 169 সবাই দিতে পারবে, এনসিটি এর গাইডলাইনও ক্লিয়ার আছে। শুধু এক্ষেত্রেও কিছু সংশোধনের কথা এনসিটি বলেছেন। আগে ছিল graduation with at least 50% mark of 1 year B.Ed, এটা ছিল, আমাদের সবাই এটা আছে। এখন বলছে or post graduate with 55% marks or equivalent grade. এখন আবার সিস্টেমে নতুন করেছে গ্রেড, নম্বর বলে না, and 3 year integrated B.Ed and M.Ed, এটাও ফাইন্যান্সে গেছে। সুতরাং এর মধ্যে চলে আসবে ল অ্যান্ড জিএপিএনটি ক্লিয়ার, ফাইন্যান্স থেকে আসলে ওরা নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সুতরাং আপনার যে ব্যাপারটা, এটা আমি আশা করি বোঝাতে পেরেছি।
আমি বলছি রতনবাবুকে, এই 363 জনকে আপনি 66 জন, 366 কবে অ্যাপয়েন্টমেন্ট দেবেন? আর আপনি আন্ডার গ্রাজুয়েট বলেছেন, গ্রাজুয়েট যারা টেট দেবে তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
বললাম। Please, please.
For the interest of the unemployed people. আমি আপনাকে বলছি 24-এ নেবেন, 23-এ নেননি। 23-এ আন্ডার গ্রাজুয়েটদের ব্যাপারে হাইকোর্ট বলে, সুপ্রিম কোর্ট বলেছে, গ্রাজুয়েটদের ব্যাপারেও বলেছে।
বলেছেন,
আপনি বলেছেন, বলেছে কিনা, আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন, একজন মন্ত্রী বলেছেন ডিপার্টমেন্টে পাঠাবেন। এখানে আমি আপনাকে বলছি রতনবাবু, বেকারদের স্বার্থে টেট পরীক্ষা যারা পাশ করেছে কবে চাকরি দেবে, আর গ্রাজুয়েট আন্ডার গ্রাজুয়েট এদের নেওয়া হবে কিনা, এবং যদি সম্ভব হয় আপনার কাছে থাকে তাহলে এখন কত পোস্ট খালি আছে এলিমেন্টারি এবং সেকেন্ডারি এডুকেশন?
হয়েছে তো গোপাল, এবার
আপনি তো মোটামুটি
ঠিক আছে
ওকে ওকে
এডুকেশনটাকে সিস্টেম করে এসেছেন।
স্যার।
ওকে।
আপনি যেটা জানতে চেয়েছেন মাননীয় সদস্য গোপালবাবু, যে ডিপার্টমেন্ট তারা রেডি আছে, ভ্যাকেন্ট পোস্ট যেহেতু আমার কাছে প্রশ্ন, তবুও আপনি চেয়েছেন, আপনার দায়িত্ব দায়বদ্ধতা আছে। UGT 1775 vacant, GT 1721 vacant. আর আপনি বলছেন কবে তাদেরকে দেবে, এটা আমি বলে দিয়েছি। ফাইন্যান্সে ক্লিয়ার হলে প্রসেস শুরু করবে। আর পরীক্ষা 24-এ হবে।